হকারকে তারা রাস্তার সাইডে তার নির্দিষ্ট স্থান ফিরিয়ে দিচ্ছেন। বাঁকুড়া ডিস্ট্রিক্টের বহু স্বেচ্ছাসেবী সংগঠন এবং স্বেচ্ছাসেবী মানুষ তারা এসেছেন, তারা এসে তারাকে নির্দিষ্ট স্থানে বসিয়ে দিচ্ছেন। সেই ছবি আপনারা সরাসরি দেখছেন।
বনলতা জিতবে নাকি অসহায় পরিবার? গতকাল বনলতা রিসর্ট অ্যান্ড হোটেলের বিপরীতে একজন অস্থায়ী হকার মাটির জিনিসপত্র বিক্রি করায় বনলতা এর মালিক মহাদেব মণ্ডলের তৎপরতায় ওই অসহায় পরিবারের দোকান উচ্ছেদ করার চেষ্টার জন্য সাজিশ রচেছিলেন তিনি। কিন্তু সেই সাজিশে জল ঢালতে উপস্থিত বাঁকুড়া জেলার বিভিন্ন সমাজসেবী সংস্থা ও সংগঠনগুলি। যেখানে ব্যবসা করছিল ওই হকার, সেই জায়গাতে ফিরিয়ে দিতে তৎপর হলো জয়পুর তথা বিষ্ণুপুর এবং বাঁকুড়ার বেশ কয়েকটি সংস্থা বলেই সূত্রের খবর। তবে এতে খুশি নয় বনলতা রিসর্টের মালিকের অর্থাৎ মহাদেব মণ্ডলের বৌমা। মহাদেব মণ্ডলের বৌমা তিনিও বসেছেন ধর্নায়। কেন করবে ব্যবসা বনলতা আমাদের রিসর্টের সামনে? বিভিন্ন সংস্থা যখন ওই অসহায় পরিবারের পাশে, তখন রেগে লাল বনলতা রিসর্ট অ্যান্ড হোটেল এর মালিকের বৌমা। চলুন কি চলছে জয়পুরে দেখাবো আপনাদের। তবে এখনও পর্যন্ত প্রশাসনের ভূমিকা লক্ষ্য করা যায়নি বলেই খবর। বাঁকুড়ার জয়পুর থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, News10 Bangla.
আমার নাম দিলীপ লোহার।
আচ্ছা,
আমার বাড়ি বিষ্ণুপুর। অবশ্যই আমরা এখন সীমিত লোক এসেছি, সীমিত। হ্যাঁ, পরবর্তীকালে আমরা আরো হাজার হাজার 10,000 হাজারের উপরে উঠেও নিয়ে আসবো। সামথিং দিদিকে এই দোকানটা বসানোর জন্য আমরা সীমিত লোক নিয়ে এসেছি। হ্যাঁ, পরবর্তীকালে কোনো দিদির কোনো কারণে কোনো অসুবিধা হয় তখন আমরা 10,000 কি 10 লক্ষ পর্যন্ত লোক নিয়ে আসতে পারি। বিষ্ণুপুর থেকে আমরা যতগুলো পারবো আমাদের এসে এই দিদির দোকানটা শান্তিপূর্ণভাবে আর বসিয়ে দিয়ে যাবো। আমরা এমনি কিছু ঝুট ঝামেলা মানুষের সাথে করিনি। আমরা চাই দিদির দোকানটা যাতে যেভাবে চলছিল আগামী দিনে আরো আগে যেন আরো ভালোভাবে হয়।
উনি কি বললেন যে
আমাদের আইএনটিটিইউসির ব্লক যে শহরের প্রেসিডেন্ট আমাদের বাপনদা ফোন করেছিল, আমাদের হরকালী যে আমাদের এই প্রতিহার মহাশয় যিনি আমাদের বিধায়ক, তিনি বলল কাজটা একদম যোগ্যজনক অমানবিক কাজ করেছেন। তিনি বিধানসভায় আছেন, বিষ্ণুপুরেরও বিধায়ক আছেন, তাদের সাথে সকলের সাথে কথা হয়েছে। অ্যাকচুয়ালি আমরা যে আজকে এসেছি মানুষের পরিচয় দিতে, আমরা যে একটা মানুষ, মানুষের কি কর্তব্য। এই বাচ্চা নিয়ে তিনি এইখানে দোকান করছেন, নিশ্চয়ই এনার পেটে টান আছে বলে এখানে এসেছেন, কিন্তু অন্য কিছু তো নিয়ে আসেননি, চেহারা দেখাতে আসেননি, ইনি পেটের টানে এখানে এসেছেন। এই সাধারণ মানুষ, এই যেইভাবে এনাকে কালকে অত্যাচার করে এখান থেকে দূর করা হয়েছে, এনার বাচ্চার প্রতি টর্চার করা হয়েছে, এনার প্রতি মানসিক টর্চার করা হয়েছে, সেই টর্চারের বিরোধিতা করতে আমরা বনলতার প্রতি ধিক্কার জানাতে এসেছি। আগামী দিনে যদি এইরকমের কোনো রকম কোনো কিছু করা হয়, আমরা এই রাস্তায় 10,000 লোক বসে এই বনলতার বিরুদ্ধে আমরা ধর্নায় বসবো। আর আমাদের মানবিক মুখ্যমন্ত্রী যদি এই খবরটি পায়, বনলতার বিরুদ্ধে অবশ্যই অ্যাকশন নেবে। এইটি আমার বক্তব্য।
কি বলেছিল?
কি বলেছিল?
এখানে দোকানে এখানে লটারি বিক্রি করা চলবে না, আমরা করবো লটারি।
আপনাকে বলছে আপনি তো ঘুরে ঘুরে ব্যবসা করেন, তো ঘুরে ঘুরেও চলবে না?
না, এইখানে এই তরফে চলবে না, ওইদিকে চলে যেতে পারবে।
মানে কেন কেন কে বলছিল আপনাকে? কেন বলেছিল? কে বলেছিল? কে বলেছিল আপনাকে?
বাবুর লোকেরা বলেছিল। আপনারা শুনতে পাচ্ছেন, একজন লটারি বিক্রেতা যে সিরিজ সারাদিনে হয়তো 50 থেকে 100 টাকাও রোজগার হয় না, তিনি ঘুরে ঘুরে বিক্রি করেন বনলতার এলাকাতে। সেখানে তো তাদের আপত্তি, তাদের স্টাফেদের আপত্তি যে তারা ঘুরে ঘুরেও তাদেরকে লটারি বিক্রি পর্যন্ত করতে দেবেন না। কি বলবো, অতটা একবার মানে নিম্নমানের মানসিকতা হলে এই পরিচয় পাওয়া যায়। একজন মানুষ হয়ে মানুষের পাশে না থেকে তাকে তাড়িয়ে দেওয়ার জন্য এত রকমের বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন করেছেন। এই মুহূর্তে আমরা রয়েছি জয়পুর বনলতার সামনে। প্রচুর মানুষ, স্বেচ্ছাসেবী মানুষ, তারা ওই যে হকার, গতকাল যে হকারকে ঘিরে ধরে বনলতার কর্মচারীরা যারা বিক্ষোভ দেখিয়েছিলেন, তারই প্রতিবাদে স্বেচ্ছাসেবী সংগঠনের একাধিক মানুষ তার ওই হকারের পাশে এসে দাঁড়িয়েছেন। কারণ হকারের কোনো দোষ ছিল না, তার কারণ হচ্ছে বনলতা থেকে বহু দূরে, বনলতা থেকে বহু দূরে তিনি ফরেস্ট এবং পিডব্লিউডির রাস্তার উপরে তিনি ফুটপাতে বসেছিলেন। কিন্তু সে কিছু তাকে কালকে হেনস্থা করা হয়, কারণ তার বনলতা স্টাফেরা তারা দাবি করেন যে তারা এখানে বনলতা থেকে তাদেরকে কাজ থেকে বার করে দেওয়া হয়েছে। কারণ একটাই যে ওই ফুটপাত থেকে তাকে তুলতে হবে, হ্যাঁ ঠিক তুলতে হবে, তার কারণ এইটাই বলে রাখি।
ক্যামেরাটা এদিকে দেখান, যদি ওর মহিলাটার ওইটা অপরাধ হয় তাহলে সব থেকে বড় অপরাধ হচ্ছে এই গাড়ি পার্কিং গুলো।
তাহলে এখানেতে প্রচুর মানুষ এসছে, তারা দাবি করছেন যে তারা এখানেতে তারা বিক্ষোভ দেখাচ্ছেন, কারণ একটাই যে কেন একজন সাধারণ মানুষকে তারা হেনস্থা করা হবে কেন?
এগুলোর জন্য বহু মানুষের জীবন যেতে পারে, আর জীবনের আগে একটা মানুষের কিছু নেই। ঠিকই বলছে, ঠিকই বলছে, ঠিকই বলছে।
আমি ঠিকই বলছি,
আপনারা জোর করে যা ইচ্ছা করতে পারেন না, আপনার এগুলো অন্যায় নয়।
গতকাল আমরা দেখেছিলাম যে, হ্যাঁ
এগুলো আরে এগুলো এগুলো কোথায় আসে? এই গাড়িগুলো কোথায় আসে?
গতকাল আমরা দেখেছিলাম যে প্রচুর মানুষ তারা ভিড় করেছেন। তারা এই মুহূর্তে বনলতার কর্তৃপক্ষের সাথে তারা বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ছেন। তার কারণ একটাই, গতকাল ফুটপাতে তার নিজের জায়গার উপরে বসিয়েছিলেন সাধারণ মানুষকে, একজন তিনি বসে ব্যবসা করছিলেন মাটির জিনিস, কেন তারা তুলে দেওয়া হবে? কেন একজন সাধারণ মানুষকে হেনস্থা করা হবে? সে তো বসে ব্যবসা করার জন্য করেছিলেন। হ্যাঁ, কারণ হোটেল তারা বন্ধ করেছিলেন, তারা নিজেদের বলেছিলেন, তার বনলতার লেবারেরা জানিয়েছিলেন, আপনারা দেখেছেন, গতকাল দেখেছিলেন লাইভে, আপনারা দেখেছিলেন যে বনলতার স্টাফেরা তারা দাবি করেছিলেন যে তারা বনলতার তাদেরকে কাজ বন্ধ করে দিয়েছে, তার জন্য তারা আজকে ওকে তুলতে এসেছেন এবং তার কাছে তারা পয়সারও দাবি করেন। তারা এই কারণেই তারা পদে করেছেন, স্বেচ্ছাসেবী সংস্থা থেকে এসেছেন তারা। বলতো কেন তাদেরকে এরকম হেনস্থা করা হচ্ছে? দাদা, কি ব্যাপারটা হয়েছে আজকে, কি ঘটনা হয়েছে?
আমি গত 3 দিন 4 দিন আগেও এইখানে এসেছিলাম। বনলতা আমাদের একটা খুব প্রিয় জায়গা, বনলতা আমাদের খুব প্রিয় জায়গা, আমরা প্রতি বছর ঘুরতে আসি, আমরা হোটেলে এইখানে এসে খাওয়া দাওয়া করি। কিন্তু আমরা বিগত কিছুদিনে দেখতে পাচ্ছি যে এইখানে একটা ভদ্র মহিলার প্রতি যেভাবে অত্যাচার হয়েছে, সেই হিসাবে আমি আজ থেকে এই বনলতা রেস্টুরেন্ট বয়কট করলাম। এবং এইখানে যারা এসেছে সবাই আমরা এই বিষ্ণুপুর ব্লকের জয়পুরের আশেপাশে অযোধ্যার থেকে শুরু করে বাঁকুড়া জেলার মানুষ আছি, শুধু এক জায়গার নয়। তাহলে আমরা আপামর জনসাধারণের কাছে এই জিনিসটাই রাখবো যে একটা বেকার, একটা ভদ্র মহিলা যিনি এখানে মাটির জিনিস বিক্রি করে নিজের সংসার চালায়, সেই এবং কি যারা এখানে কর্মরত, যারা বনলতাতে 100-150 মহিলা কর্মরত, তাদেরকে চাপ দিয়ে বাই প্রেসারে তাদের কাজ বন্ধ করে দিয়েছে মালিক এবং বলেছে ওই মেয়েটাকে তোমরা যদি বাই প্রেসার বাই হুইপে না তুলতে পারো তোমাদের কাজ আমরা বন্ধ করে দেবো। সেই হিসাবে ওনারা বাধ্য হয়ে, আপনারা আগের ভিডিওতে দেখেছেন মেয়ে ছেলেটাকে, একটা ছোট্ট মেয়ে ছেলেকে বিরাটভাবে অত্যাচার বা কথার মাধ্যমে মানসিক টর্চার করেছে। এর প্রতিবাদে আমরা এই বনলতা যে রেস্টুরেন্ট, আশেপাশের মানুষ বা আমি নিজে ব্যক্তিগতভাবে আজ থেকে বয়কট করলাম, কোনোদিনও এখানে চা পর্যন্ত খাবো না। এবং আশেপাশের মানুষ যারা আছেন আপনাদেরও এর প্রতিবাদে সোচ্চার হওয়া দরকার যে এই বনলতা রেস্টুরেন্টকে আপনারা বয়কট করুন।
শুনতে পেলেন সেই
আরেকটা জিনিস আপনারা ফলো করবেন, এই যে সামনে যে বনের গাছগুলো আছে, কোনো দিনও দেখবেন না এই গাছগুলো এক প্রকার শাল গাছ মানে অমরের মতন। এদের সামনে যত গাছগুলো আছে সব গাছগুলো মেরে ফেলেছে এরা, শুধু ওই পার্কিং করার জন্য, পার্কিং এর স্বার্থে ওষুধ দিয়ে এই গাছগুলোকে মারা হয়েছে।
রাস্তাতে ক্যামেরাটা গাছটা মরা গাছ।
শুনতে পাচ্ছেন সেই কথা।
যদি এই গাছগুলোকে নিটিল কিনিল ভাবে সার্ভে করা হয়, ধরা পড়বে এই গাছগুলো ওষুধের সাহায্য মরেছে এই বনলতার স্বার্থে। একটা মানুষ যার অসহায় মানুষ, সাধারণ মানুষ, সে দু পয়সা রোজগার করার জন্য তার পেটের জন্য 6 বছরের বাচ্চা কোলে নিয়ে এখানে ফুটপাতে দোকানে বসেছে। যদি দোকানের জন্য কোনো অসুবিধা হয়ে থাকে, রোডসের জায়গা বুঝবে, রোডসের প্রশাসন বুঝবে, এনরা বন্ধ করানোর কে? আমরা সেই প্রতিবাদে এসেছি, সকল মানুষ, সাধারণ মানুষ। আর এই খবরটা যদি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী খবর পায়, কতটা তিনি দুঃখ বোধ করবেন জানেন?
আপনারা বারবার বলছেন আমরা বন্ধ করেছি, আপনারা কি একবারও দেখেছেন যে বনলতার মালিক বন্ধ করেছে?
আমরা এসেছি সাধারণ মানুষের স্বার্থে।
আপনারা কি এটা একবারও দেখেছেন যে কোনো বনলতার মালিক যখন বন্ধ করেছে? বারবার কেন বলছেন বনলতা বন্ধ করেছে? ওনারা প্রশাসন বন্ধ করেছে?
এই যে এসছে,
ওনারাকে বারবার আমরা জানতে চেয়েছি।
এই সেই মহিলা, এই সেই কালকের মহিলা যার উপর ভালোভাবে একদম অত্যাচার হয়েছে, ইনার মুখ থেকে শুনে এই ছোট্ট বাচ্চাটা।
এই যে বাচ্চা মেয়েটাকে দিয়ে দীপালি ভদ্র,
বলছি দিদি, আপনাকে কারা কারা তুলে দিয়েছিল
বলুন আপনার বাচ্চাটা।
আমি দীপাঞ্জলি ভদ্র।
আপনাকে?
আমি এই গত 3.5 মাস ধরে ব্যবসাটা করছি। যতবারই করেছি ততবারই এখান থেকে থানা থেকে ফরেস্ট থেকে লোক পাঠিয়ে পাঠিয়ে অবজেকশন করে আমাকে এখান থেকে ওখান, ওখান থেকে আপনি চুপ করুন, কথাটা বলতে দিন।
তবে কখনো ভাবে আসছে আমাদের নাম বলুন।
এখান থেকে এখান উৎখাত করা হয়েছে চারিদিকে সমস্ত। আমার আজকে 20 দিন ধরে ব্যবসাটা পুরো বন্ধ রাখা হয়েছে। আমি রবিবার বসেছিলাম, কোনো অসুবিধা করেননি। আমি কালকে বসেছি, কালকে বসার সাথে সাথে মহিলাদেরকে পাঠিয়ে দিয়েছেন আধ ঘন্টার মধ্যে। সেই মহিলারা পুরো
বলছি কালকে যে একজন ভদ্রমহিলা বলছেন যে প্রশাসন থেকে এসে তুলে দিয়েছে, প্রশাসন এসেছিল আদৌ?
হ্যাঁ, না, প্রশাসন আসেনি, একদমই আসেনি। প্রশাসন কেউ কোনোদিনই আসেনি।
কালকে কি আপনি উঠে গেছিলেন?
আমি কথাটা বলছি,
কালকে কি আমাদের হোটেল থেকে কি এসে উঠে গেছিলেন?
লাইভে রয়েছে, দেখছেন বনলতা কর্তৃপক্ষ তিনিও এসেছেন, আমরা সেই কথাও শুনে ধরবো।
ওই এখান থেকে কর্মীরা গিয়ে আমাকে বলেছেন যে আমাদেরকে মহাদেব মণ্ডল বাবু পাঠিয়েছেন, আপনাদেরকে উঠে যেতে হবে, না হলে আপনারা আমাদের বেতন দিন, আমাদের 200 জনের বেতন আপনাকে দিতে হবে, কর্মসংস্থানটা আপনাকে দিতে হবে। আমি কেন দেবো বলুন? আমার কি দায়ভার? আমি একটা সাধারণ মানুষ, আমি সৎভাবে রাস্তাতে দাঁড়িয়ে পৌঁছে একটা ব্যবসা করতে চাইছি, কেন আমাকে এত বাধার সম্মুখীন হতে হবে? কি অন্যায়টা করছি? আমার অন্যায়টা এসে আমাকে প্রশাসন দেখিয়ে দিক, আমার কোথায় অন্যায় আছে, আমি মেনে নেবো, আমি উঠে যাবো, কিন্তু আমাকে অন্যায়টা আমার দেখা। আমার এখানে কোনো অন্যায় নেই।
না, আপনাকে কি বাবুরা বলেছিলেন যে
আমি কি বলছি, এসেছি এই দিদিকে দোকান বস করানোর জন্য। আমরা এনাকে বস করিয়ে দিয়ে যাবো। যদি প্রশাসনের কোনো অসুবিধা থাকে, প্রশাসন আমাদের সাথে, আমাদের দিদির সাথে বসতে পারে। বনলতার তরফ থেকে যদি কোনো রকম ভাবে একে কোনো টর্চার করা হয়, তার প্রতিবাদে আমরা এখানে 10,000 লোক নিয়ে এসে এই বনলতাকে বন্ধ করে দেবো আমরা। ঠিক আছে, দিদির পাশে আমরা আছি, আগামী দিনে থাকবো।
দিদির পাশে আছি। ক্যানেল পাটা পুরো দখল করে রেখে দিয়েছে। ক্যানেল পাটা কার জায়গা?
দিদি,
ক্যানেল পাটা কার জায়গা বলো? আমি কি বলছি, ক্যানেল পাটা কার জায়গা?
আর একটা কথা শুনুন ভালো করে,
পুরো ক্যানেল পাটা।
বলছি গতকাল দিদি
কৃষক বাজার জায়গা দেওয়ার আপনি কে? আপনি কে? কৃষক বাজার
গতকাল
কৃষক বাজার জায়গা দেওয়ার আপনি কে? এই জায়গাতে আপনি যে বলছেন
বলছি
কেন বাচ্চাটা কাঁদছে?
একদম ঠিক, বাচ্চাটাকে নিয়ে
একদম কাঁদবে না।
বলছি কালকে কি হয়েছিল তোমার উপরে? বলো বলো বলো। বলছি না, আপনি একটা কথা বলুন।
বলার চেষ্টা করছি, আপনারা শুনছেন
ওই বাচ্চাটা ওনার মা এসছে, ওই বাচ্চাটা কার কাছে থাকবে? কার কাছে থাকবে আপনি বলুন না? ওই বাচ্চাটা কার কাছে থাকবে? আপনার যদি বাচ্চা হয় বা যদি থেকে থাকে, বা আমার যদি হয়, দাদা আপনার যদি হয়,
আপনার বাচ্চা আছে, আপনার মতো আছে, ওর বাচ্চা আছে, ওর মতো আছে, আপনি কেন হ্যাকেল করছেন?
কোথায় থাকবে?
এই মুহূর্তে শুনছেন
আপনারা যদি না পাঠান, স্টাফগুলো আপনারা গেছিল কেন? একটা বাংলায়
না, আপনার বাকি সব কথা ঠিক আছে, আপনি ওই বাচ্চাটা নিয়ে কেন কথা বলছেন? কেন আপনারা ভয় দেখাচ্ছেন কেন?
আপনি যে বলছেন,
কেন দেখাচ্ছেন?
কেন ভয় দেখাচ্ছেন?
ভয় দেখাচ্ছেন।
আপনি যে বললেন
ধরে ভয় দেখাচ্ছেন, বাচ্চাটাকে ভয় দেখাবেন কেন? বাচ্চাটার অন্যায় কি আছে? বাচ্চাটাকে ভয় দেখানো হচ্ছে?
ছিল, তাহলে আপনার কথা আপনি না সহজ। আপনি কি আমাদেরকে নাবালক করেছেন নাকি? ওই মহিলাগুলো কাদের স্টাফ ছিল? তাহলে
ওকে বলেছিলাম যে
আমি বলছি স্টাফ গুলো কারা? কাজ ছিল না ওটাকে
স্টাফেরা লাইভে বলেছিলেন, স্টাফেরা লাইভে বলেছিলেন, স্টাফেরা লাইভে বলেছিলেন আমাদেরকে বনলতা পাঠিয়েছে, আমাদের বেতন বন্ধ করে দিয়েছে, আপনাকে বেতন দিতে হবে।
ওই স্টাফ গুলো কাজ ছিল আগে জানতে হবে। স্টাফ গুলো তো উনার ছিল, উনার পারমিশন না নিয়ে স্টাফ গুলো ওখানে যাবে না কখনো।
আপনি যদি বলে দেন যে বনলতা দায়ী নয় কোনো দুর্ঘটনার জন্য, আমি বারবার ওকে বলেছিলাম
পুরোটাই বনলতা দায়ী।
ঘটনাটা এখানে হলে বনলতা খেসারত দেয়,
জোড়াই, বনলতার নামটা এখানে জোড়াই।
বনলতা খেসারত দেয়।
বনলতা স্টাফ কেন যাবে ওখানে?
এই জায়গায় কি দিয়েছে?
কোনোদিন ফেরত দেয়নি, মানুষকে চুষে মেরে খায় আর বড় মিথ্যা। ঘটনাটা কি হয়েছে?
আমরা তো মেয়েটাকে তুলে নি, আমাদের গরিব দুঃখী তো ছেলে মেয়ে নিয়ে যে খাচ্ছি, তাহলে আমাদের কিসের জন্য হোটেলটি বন্ধ করবে বলুন?
আপনারা আজকে কাজে এসেছেন?
হ্যাঁ, আমরা কাজে এসেছি, আমরা ছেলে মেয়েরা তো খাবার বলে এসেছি।
তাহলে গতকাল আপনারা
আমরা কোনো ঝামেলা করিনি, মেয়েটিকে বললাম যে যান আপনারা, যারা ঘেরা করছেন তাদের আমাদের ছেলে মেয়েরা কাজে খাচ্ছে, যে আমরা দুমুঠো খেতে পাবো, আমরা দুমুঠো।
আপনারা এখন কি চাইছেন?
আমাদের হোটেল খোলা থাক, আমাদের হোটেল খোলা থাক, আমরা খেয়ে
আপনার পাশেই তো মালিকের লোক রয়েছে, বলুন হোটেল খুলতে।
হ্যাঁ, আমাদের কেন, আমাদের কিসের জন্য বন্ধ করবে? আমরা তো বলিনি। কেন বন্ধ করে
এই মুহূর্তে
বিষ্ণুপুরের লোক কাঁদবে এই লেবার দিকে প্রত্যেকটা দিনের জন্য।
শুনতে পাচ্ছেন তারা দাবি করছেন যে হোটেল তারা বিষ্ণুপুরের লোকেরা নাকি বন্ধ করতে বলেছে, বয়কট, তারা তাই আজকে হোটেল ইয়ে করেছে। আজকে কি কাজে এসছেন? তাহলে কাজে এসছেন, আবার কাজ বন্ধ করে দিয়েছেন বলছেন। বলছি কাজে এসছেন তো? কাজে এসেছেন, তাহলে আবার বলছেন কাজ বন্ধ করে দিয়েছে। আপনারা শুনতে পাচ্ছেন, কাজে এসেছেন অথচ বলছে কাজ।